যে বিয়ের আগে বললেন বিএমডাব্লিউ তো ঘোরাবো এমন সাইকেলও নাই আপনার কাছে তখন মেয়েটাকে আপনার সংসারে থাকতে চাইবে যুবক ভাইয়েরা তো বিয়ের আগে বলে দিবেন যে আমার অবস্থা বেশি ভালো না টাকা পয়সা খুবই কম কামাই করি হয়তো আগামীতে ভালো করব বাট তোমাকে কিন্তু এটার সঙ্গে অ্যাডজাস্ট করতে হবে রাজি আছেন তো ইনশাআল্লাহ এটা না বললে যখন বিয়ের পরে আপনার বউ প্রেশার দিবে এইটা লাগবে ওইটা লাগবে এইটা দাও ওইটা দাও মাথা রাখবেন অনেক সময় বইয়ের চাহিদার প্রেশারে আর রিপিট এগেন অনেক সময় যুবকরা বইয়ের চাহিদার ডিমান্ডে হারাম কামাই করতে শুরু করে ঠিক কিনা বলেন যুবক ভাইয়েরা তাহলে আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক আমরা সকলেই মন করে করি আমি দুই নাম্বার বিয়ের আগে বউকে বলবেন যে দেখো আমি তথা তথাকথিত সমাজের হিসাবে তোমাকে মোহর দিতে পারবো না অনেকে দেখবেন যে মোহর দেওয়ার সময় দেয় হচ্ছে যেন দুই লাখ তিন লাখ ফর এক্সাম্পল বলছি অথবা এক লাখ বাট লেখে তিরিশ লাখ চল্লিশ লাখ পঞ্চাশ লাখ আরে লেখ সমস্যা নাই দেওয়া লাগবে না লেখ তুই শুধু না আপনার বউকে বলবেন যে আমি তোমাকে জাস্ট ফর এক্সাম্পল চার লাখ টাকা মোহর দিব অথবা তিন লাখ মোহর দিব আমার কাছে দুই লাখ ক্যাশ আছে এক লাখ করে দেব কিন্তু তোমার বাবার মন রাখতে গিয়ে মায়ের মন রাখতে গিয়ে আমি ওই কাবিন নামায় ত্রিশ লাখ লিখবো ইটস নট পসিবল ফর মি আমার যা সত্য হয় তোমার অসম্মান যেন না হয় এটা খেয়াল রেখে আমি লিখবো আমাকে ফোর্স করা যাবে না মোহর বেশি নেওয়ার ব্যাপারে ঠিক কিনা বলেন যুবক ভাইরা যারা বিয়ে করেন নাই বিয়ের অবশ্যই আপনি ছয়টি শর্ত দিয়ে বিয়ে এই ছয়টা আলোচনা না করে বিয়ে করবেন না যদি আপনি এটা করেন হতে পারে আপনার সাংসারিক জীবনকে সুখী করবে একজন আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে বিয়ের ক্ষেত্রে সবচেয়ে সফট ব্যবহার সুন্দর ব্যবহারটা কাজে দেয় আপনি যত রুড হবেন আপনার বিয়ের আগে বিয়ে ভাঙ্গার সম্মান তত বেশি কি না বলেন ডিউ রেসপেক্ট সম্মান দিয়ে বলতে হবে দেখেন যখন বিয়ে করবেন আপনি যেই মেয়েটাকে বিয়ে করছেন তাকে প্রথমত একটা বিষয় ক্লিয়ার করবেন যে দেখো আমার আর্থিক অবস্থা কিন্তু খুব বেশি একটা ভালো বিয়ের আগে বউকে বলবেন যে দেখো আমার ফাইনান্সিয়াল স্ট্যাটাস অতটাই স্ট্রং না আমার কাছে খুব বেশি ইনকাম হয় না এবং খুব বেশি আমি করতে এখন পারছি না তো তোমাকে অবশ্যই মাথায় রাখতে হবে যে বিয়ের পরে ডিমান্ডে ডিমান্ডেড ওয়াইফ হওয়া যাবে না যে খুব ডিমান্ড অলওয়েজ ডিমান্ড করে এইটা চাই ওইটা চাই ওইটা লাগবে এইটা লাগবে এই বাড়িতে চলবে না অমুক বাড়ি লাগবে এই ড্রেসিং টেবিল পছন্দ অমুক ড্রেসিং টেবিল লাগবে আমার এই গাড়ি পছন্দ আমার অন্য গাড়ি লাগবে এগুলো করা যাবে তোমার ডিমান্ড হবে খুবই লো মানে যা হলেই না যা না হলে জীবন চলবেই না এটা ঠিক আছে বাট তুমি যদি বিয়ের পরে এইটা চাই ওইটা চাই এইটা লাগবে এইটা লাগবে ওইটা লাগবে আমি অ্যাফোর্ড দিতে পারবো না তো আমি আগেই বলছি যে আমি হালাল কামাই করে খাই আমার ইনকাম খুবই কম বিশ তিরিশ পঁচিশ পনেরো এর মাঝে তোমাকে অ্যাডজাস্ট করতে হবে তুমি কি প্রস্তুত আছো যদি বলো ইয়াস রাজি আছি নো প্রবলেম গো হাইট অ্যান্ড গেট ম্যারিড আর যদি বলো যে না আমার অনেক বেশি লাগবে আমার স্যালারি হওয়া লাগবে কমপক্ষে এক লাখ টাকার ছেলে আপনি বলবেন যে আমি চাই আমার দ্বারা এটা প্রশ্ন অতএব বিয়ের আগে আপনার যে আর্থিক অবস্থা এই বিষয়ে ভালো করে বলার দরকার যুবক ভাইরা আছে না আপনি বললেন যে হাম তো জানুমায় সাদি কে দেখতে সাইকেল ভি নেই তখন বিষয়টা ঘুরতে পারে অন্য দিকে যে বিয়ের আগে বললেন বিএমডাব্লিউ তো ঘোরাবো এমন সাইকেলও নাই আপনার কাছে তখন মেয়েটাকে আপনার সংসারে থাকতে চাইবে যুবক ভাইয়েরা দাতব্যের আগে বলে দিবেন যে আমার অবস্থা বেশি একটা ভালো না টাকা পয়সা খুবই কম কামাই করি হয়তো আগামীতে ভালো করব বাট তোমাকে কিন্তু এটার সঙ্গে অ্যাডজাস্ট করতে হবে রাজি আছেন তো ইনশাল এটা না বললে যখন বিয়ের পরে আপনার প্রেশার দিবে এইটা লাগবে ওইটা লাগবে এইটা দাও ওইটা দাও মাথা রাখবেন অনেক সময় বইয়ের চাহিদার প্রেশারে রিপিট এগেন অনেক সময়ে যুবকরা বইয়ের চাহিদার ডিমান্ডে হারাম কামাই করতে শুরু করে ঠিক কিনা বলেন যুবক ভাইয়েরা তাহলে আমাদের সবাইকে বোঝার তৌফিক দান সকলেই দুই বিয়ের আগে বউকে বলবেন যে দেখো আমি তথা তথাকথিত সমাজের হিসেবে তোমাকে মোহর দিতে পারবো না অনেকে দেখবেন যে মোহর দেওয়ার সময় দেয় হচ্ছে এন দুই লাখ তিন লাখ ফর এক্সাম্পল বলছি অথবা এক লাখ বাট লেখে তিরিশ লাখ চল্লিশ লাখ পঞ্চাশ লাখ আরে লেখ সমস্যা নাই দেওয়া লাগবে না লেখ তুই শুধু না আপনার বউকে বলবেন যে আমি তোমাকে জাস্ট ফর এক্সাম্পল চার লাখ টাকা মোহর দেব অথবা তিন লাখ মোহর দিব আমার কাছে দুই লাখ ক্যাশ আছে এক লাখ পরে দিব কিন্তু তোমার বাবার মন রাখতে গিয়ে মায়ের মন রাখতে গিয়ে আমি ওই কাবিন নামায় ত্রিশ লাখ লিখবো ইটস নট পসিবল ফর মি আমার যা সাথে হয় তোমার অসম্মান যেন না হয় এটা খেয়াল রেখে আমি লিখব বাট আমাকে ফোর্স করা যাবে না দেনভোর বেশি নেওয়ার ব্যাপারে ঠিক কিনা বলেন যুবক ভাইরা এটা ক্লিয়ার থাকতে হবে না হয় বউ সারা জীবন আপনাকে কথা শোনা এটা বলে রাখলে কি হয় পরবর্তী সময় জ্ঞানজামটা বাঁধে না আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক আমরা সকলেই মন খুলে পড়ছি আমি তিন নাম্বার বিয়ের আগে বউকে বলবেন যে দেখেন আমি কিন্তু পরিপূর্ণ দিনদার তা না বাট আমার মনোমাইন্ডটা কিছুটা হলেও দিন দা আমি যে খুব ভালো তা না বাট আমার একটা ইচ্ছা আমার যিনি স্ত্রী হবেন আমার যিনি বউ হবেন তিনি অবশ্যই বোরকা পরে চলতে হবে অবশ্যই ঘাস পর্দা করতে হবে অবশ্যই পরপুর সঙ্গে কথা বলা যাবে না অবশ্যই নিকাপ মেনটেন করতে হবে আপনি কি বিয়ের পরে পর্দা করতে প্রস্তুত আছেন যদি সে অ্যাগ্রি হয় বিয়ে করবেন যদি মেয়ে বিয়ের আগেই বলে যে না না আমি অলওয়েজ না পর্দা ছাড়াই চলি এটাই আমার অভ্যেস আমি পারবো না সরি আপনিও বলবেন আই এম অলসো সরি আমিও দুঃখিত আমি আপনাকে বিয়ে করতে পারবো না যেই মেয়ে বিয়ের আগেই কয়ে আমি বোরকা পড়বো না ও বিয়ের পরে কী হবে আপনি তো বুঝে নেন কথা কি বোঝা যায় যুবক ভাইরা আর আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করতে আমরা সকলেই মন খুলে পড়ছি আমিন তাহলে বোঝা গেল যে বিয়ের ক্ষেত্রে বোক বলা উচিত আগেই যে আপনি পর্দা করতে পারবেন কিনা এটা আমার একটা শর্ত যে আমার বউ আমাকে বিয়ে করলে কি করতে হবে যুবক ভাইরা। পর্দা বলেন কি করতে হবে শুধুই কি পর্দা না খাস পর্দা খাস পর্দা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক সকলেই মন খুলে পড়ছে আমি চার নাম্বারটা খুবই সেন্সিটিভ এটা বলার ক্ষেত্রে ভাষা শব্দচয়ন ব্যবহার সব দিক অ্যাকুরেট থাকতে হবে না হয় এটা বিয়ে হয় ভাঙতে পারে অথবা একটা ব্যাড ইফেক্ট ফেলতে পারে দেখেন একজন মেয়ে একজন ছেলের রিলেশনশিপ আগে থাকতে পারে আমার দিকে সবাই আগে থাকতে পারে বিগ ডিল আমার কথা কি বোঝা যায় যুবক ভাইরা বিয়ের আগে বউকে বলবেন যে দেখেন যদি আপনার এমন কোনো বিষয় থাকে যেটা বিয়ের পরের দিনই প্রকাশ হয়ে যাবে ফর এন এক্সাম্পল আপনার বিয়ের আগে আর একটা বিয়ে ছিল বাট আপনি এখন হাইড করছেন আপনাকে আমি বিয়ে করলাম কালকে সে আরেকজন আমার বউ ছিল তুমি কি জানো এটা আমি কিন্তু মন ভেঙে যাবে আমার খুবই স্বাভাবিক আচ্ছা আপনার যদি কোনো রিলেশনশিপ আগে থাকে যদি এটা বলার মতো হয় আমাকে আপনি বলে দেন বলে দিবেন পাস্ট নিয়ে আমার কোনো সমস্যা নেই অতীত নিয়ে ভাবা আমি না আপনার ডিভোর্স আমি মানবো আমি আবার বলছি আপনার ডিভোর্স আমি মানবো আপনার রিলেশনশিপ ছিল তাও মানব অতীত যেহেতু এটা অতীত আমার জন্য দামি নয় দামি হচ্ছে প্রেজেন্ট আপনি এখন যদি কোনো অন্য ছেলের প্রতি আসক্ত হন এখন যদি আপনার হৃদয় অন্য কারোর নাম থাকে অন্যকে আপনি ভালোবাসেন আমাকে বাদ দিয়ে বিয়ে করতে চান আমাকে বলে দেন আমি আল্লাহর বামদা বিদায় হয়ে যাব বাট আমার সঙ্গে বেইমানে যদি আপনি ধরা পড়েন আগামীতে আপনাকে আমি ডিভোর্স দিব আমি থাকতে পারবো না অতএব পরের বাজার সাথে আগের বেজার ভালো আমাদের মুরব্বীরা বলে কি পরের বাজার ভালো না আগের বাজার ভালো আগে বলা ভালো যে আমি এটা না সহ্য করতে প্লিজ আমাকে আপনি ক্লিয়ারেন্স দিয়ে দেন যদি মেয়ে বলে না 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 প্লিজ আপনি ভুল বুঝবেন না আমি কোনো রিলেশনশিপে এখন নেই আগে আমার ছিল আপ হয়ে গিয়েছে এক দেড় বছর হয়ে গিয়েছে আমি ভুলে গিয়েছি ওটা কোনো অস্তিত্বই আমার জীবনে নাই প্লিজ গোড অ্যান্ড গেট ম্যারিড অতীত নিয়ে ভাববেন না বর্তমানটা দেখবেন রাজি আছেন তো ইনশাআল্লাহ আচ্ছা পাঁচ নম্বর বিষয়টা হচ্ছে যে আপনি আছেন মনে করেন ঢাকাতে বিয়ে করছেন ঢাকাতে আচ্ছা আপনি বিয়ে করছেন রাজশাহী বা সিলেটে এখন আপনার চাকরি হচ্ছে চট্টগ্রাম চাকরি কোথায় যুবক ভাইরা তা আপনি মেয়েকে বলবেন দেখেন আপনাকে বিয়ের পরে আপনি সিলেট থাকতে পারবেন না আপনার যাওয়াটা কোথায় চট্টগ্রাম এখন বিয়ে হয়েই পারলো না চলো চট্টগ্রাম থাকতে হবে মেয়েরা কষ্ট হবে কিন্তু যদি আপনি আগেই বলেন যে আমি অন্য জেলায় থাকবো অন্য বিভাগে যেতে হবে তাহলে কি হবে জানেন সে একটা মেন্টালি প্রিপারেশন দিবে যে বিয়ের পরে আমাকে শিফট হতে পারে অতএব এটা সহজ হবে ঠিক না বলেন যুবক ভাইরা আপনারা বিয়ের আগে যা আমি কোনো জব পছন্দ করি না আমি যা পার ইনকাম করব কম বেশ যাই হোক অ্যাডজাস্ট করতে হবে বাট আমার বউ হয়ে আপনি কোনো অন্য কোম্পানি কিংবা শপিং মলে জব করতে পারবেন না রাজি আছেন তো ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে এই শর্তগুলো বুঝে শুনে বলে আলোচনা করে বিয়ে করার তৌফিক দাম আমার সকলে মন খুলে পড়ছে আমি